দুজন মানুষের ভালোবাসাটা পরিপূর্ণ হয় বিয়ের মাধ্যমে। তো আজকে সেজেগুজে রয়েছি, বিয়ের দাওয়াতে যাবো। আর এই দুজন সুন্দর জুটির আজকে বিয়ে, ভালোবাসার পূর্ণতা পেল তাদের বিয়ের মাধ্যমে। খুব সুন্দর দুজন জুটি। আর চলুন আজকে এদের বিয়ের দাওয়াতের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার হাজবেন্ডের কলিগের বিয়ে, তো অনেক বছর একসাথে কাজ করছে এরা, তো সম্পর্কটা একটু বেশি গভীর। তো এই কারণে আমরা সবাই মিলে আজকে তার বিয়েতে দাওয়াতটা পেয়েছি আর সবাই মিলে গিয়েছি। সবার আগেই আমরা চলে গিয়েছি। হলটা এত সুন্দর করে সাজানো হয়েছে আর আমরা কিন্তু সবার আগে পৌঁছে গিয়েছি। বিয়ের অনুষ্ঠানটা হয়েছিল জানুয়ারির তিন তারিখে। তো আমি তো নারায়ণগঞ্জে ছিলাম, সেখান থেকে ব্যাগপত্র নিয়ে একদম সেজে গুজে তারপরে এসেছি বিয়ের দাওয়াতে। আর ব্যাগটা বাসায় রেখেই তারপরে চলে আসছি। আর আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে সুমুদা প্রিটিস্ট পেজের ওনার, আমার বোন সুমনা। সুন্দর করে সেজে গুজে একদম রেডি হয়ে এসেছি। আমার ড্রেসটাও সে মেক করে দিয়েছে, মানে সব কিছু এ টু জেড হচ্ছে তার তৈরি। ড্রেস থেকে শুরু করে মেকআপ সম্পূর্ণ সে করে দিয়েছে। বলতে গেলে আমার সম্পূর্ণ মেকওভার, ড্রেস আপ সব কিছু হচ্ছে তার তৈরি। আসলে গুণবতী বোন থাকলে আমার মতো অকর্মার ঢেকির আসলে আর কিছুই দরকার হয় না। এরকম একজন বোন থাকলে হচ্ছে সেজে গুজে সবসময় সব জায়গায় যাওয়া যায়, নিজেরা তেমন কোনো কষ্ট করতে হয় না। প্লাস আমার বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছে। বাসায় শুধুমাত্র ওদেরকে ড্রেসটা চেঞ্জ চেঞ্জ করিয়ে একটা সিএনজি নিয়ে আমরা হলে চলে আসছি। তো এসে দেখি কেউ নাই, পুরা হল ফাঁকা। তো আমরা তো এসে ইচ্ছা মতো ছবি তুলেছি, একটু ভিডিও করে নিয়েছে। আমার হাজব্যান্ড এসেই বলছে আমাকে একটু ছবি তুলে দাও। আমি বললাম পেটটা অনেক ফুলে আছে, আগে নিঃশ্বাসটা বন্ধ করে পেটটাকে চিমাও, তারপরে ছবি সুন্দর আসবে। আর বাসা থেকে বের হওয়ার সময় আমি বলে দিয়েছি অনেক সুন্দর করে সাজুগুজু করেছি, বাচ্চাদেরকে আমার কাছ থেকে দূরে রাখবে, বিশেষ করে এই ছোটটাকে। তো ছোটটার ম্যাক্সিমাম দায়িত্ব হচ্ছে তার বাবারই থাকে বাইরে গেলে, কারণ এটা অনেক ডিস্টার্ব করে আর সাজগোজ একদম নষ্ট করে ফেলে। তো তার বাবা এখন তার মেয়ের সাথে ছবি তুলবা, সে এই যে এখানে এসে বসেছে, বউ আসার আগ পর্যন্ত তাকে ওঠানো সম্ভব ছিল না, অনেক কষ্ট করে তাকে উঠিয়েছি। আর আমরা দুজনে মিলে একটু ছবি তুলছি। ছবি তোলার সময় বলছিলাম নিঃশ্বাসটা বন্ধ রাখো, তা না হলে কিন্তু পেটটা অনেক ফোলা আসবে, পরে বলবে না যে পেটটা এত বড় আসলো কেন। আর আমার মেয়েটাকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম। আমার ছোট মেয়ের চুলটাও কিন্তু আমার বোন সেট করে দিয়েছে একদম সুন্দর করে। এই চুলটা অনেকক্ষণ ছিল এইরকম, তো সুন্দর করে রেডি করে দিয়েছে বলে কিন্তু এত সুন্দর লাগছে। সবাই একটু সুমুদা প্রিটিস পেজটাকে একটু ভালোবাসা দিয়ে আসবেন। আমার পেজে সব সময় কমেন্ট করে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে দেখলে একটু কমেন্টটা রিপ্লাই দিবেন। আর কেমন লাগছে বউকে একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটা বউ, অনেক বছরের তাদের ভালোবাসার সম্পর্কের পরিণতি হচ্ছে আজকের বিয়ে। বউয়ের প্রশংসা করলাম, হল সাজানোর প্রশংসা করলাম, এবার হচ্ছে খাওয়ার পালা। আমি তো কিন্তু খেতেই যাই, সত্যি কথা বলতে। আমি চিন্তা করি কি কি খাবো, কতগুলা খাবো, সেই চিন্তা করতে বসি। তো আমার হাজব্যান্ড কাবাব খাবে না, যেহেতু সে গরুর কোনো কিছুই খায় না, তো গরুর মাংসের সব কিছু হচ্ছে আমার প্লেটে দেয় আর আমি একটা করে খেতে থাকি। তো আমি আসলে খেতেই যাই, আমি যতক্ষণ পারি ততক্ষণ খেতে থাকি। যত পানি কম খাওয়া যায় তত কিন্তু খাওয়া বেশি খাওয়া যায়, এটা হচ্ছে আমার টিপস। আর খাওয়ার সময় কেউ যদি বলে লজ্জা করবেন না ভাবি, মন খুলে খান, তখন আমি তো মনে মনে বলি আমি তো খেতেই গিয়েছি, লজ্জা করতে যাবো কেন? আর আমার খাওয়ার সময় কোনো লজ্জা শরম নাই। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা আরেকটু বসে বউ আর বরের ফটো সেশন দেখবো।
এখানে কত ইনস্ট্রাকশন দিচ্ছে। আসলে কি ছেলে মানুষ এই আজকে পর্যন্তই অন্যের কথা শুনবে, তারপর দিন থেকে কিন্তু বউয়ের কথাই শুনতে হবে, এটাই নিয়ম, এটাই বাস্তব। আর আরোহীর বাবার সব কলিগেরা চলে আসছে, তো তারা একটু বাচ্চাদেরকে নিয়ে ছবি তুলছে। সব বাচ্চারা এখানে অনেকের বাচ্চা নিয়ে আসছে, তাদের সবাই একত্রে ছবি তুললো, ভিডিও করলো। তো এই হচ্ছে ছোট্ট আজকের একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক দিন পরে আজকে ব্লগ দিয়েছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।